অনেকের মনেই প্রশ্ন থাকে যে টি জাংশন শুভ নাকি অশুভ। এই বিষয়ে বাস্তুশাস্ত্রের মায়ামাতম গ্রন্থের তিন নম্বর অধ্যায়ের আঠারোতম শ্লোকে বলা রয়েছে, বহু প্রবেশ মার্গ চ মার্গবিদ্ধম চ গর্হিতম। অর্থাৎ যে জমিতে অনেক প্রবেশ মার্গ থাকবে বা মার্গ দ্বারা বৃদ্ধ হবে, কথার তাৎপর্য হলো যে যে জমিতে অনেকগুলি রাস্তা এসে মিশবে সেই জমি অশুভ। এখানে আমি বলে রাখি যে বাস্তুশাস্ত্রের কোনো গ্রন্থে টি জাংশন অর্থাৎ ইংরাজি টি শব্দের উল্লেখ নেই, কারণ আমাদের যে শাস্ত্রগুলি রয়েছে সেগুলি হয় সংস্কৃত এবং কিছু শাস্ত্র পালি ভাষায়। তো শাস্ত্রে বলা রয়েছে যে জমিতে অনেক রাস্তা এসে মিশছে, অর্থাৎ টি জাংশন যেখানে তিনটে রাস্তা একত্রিত হচ্ছে বা চৌমাথা যেখানে চারটে রাস্তা একত্রিত হচ্ছে, তার লাগোয়া জমি অশুভ। অর্থাৎ এই ধরনের জমিতে যেখানে টি জাংশন বা চৌমাথা রয়েছে তার লাগোয়া জমিতে নির্মাণ করা অশুভ।